তার মানে বলে যাচ্ছেন যে এই আম খেলে যৌন ক্ষমতা বাড়বে।
হ্যাঁ, yes yes my good very good, no problem never. তাহলে হুক হবে বুঝলেন না, আম একশো বার ভালো
আর এই আম খেলে নাকি যৌন ক্ষমতা বাড়ে, উনি এটা প্রমাণিত, যে কারণে উনি নিজে।
দেখছেন না কাঁচা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি বানেশ্বরের আমের দরদাম। বানেশ্বর বাজার হচ্ছে উত্তরবঙ্গের একটি বিখ্যাত বাজার, যে বাজারে বহু রকমের আম প্রতিদিন পাওয়া যায় এই আমের সময়, এবং আম বাদেও পেঁয়াজ, কলা এটা সব সময় পাওয়া যায়। তো আজকে দেখাবো আমের বেচা কেনা এবং কত দামে কেনা বেচা হচ্ছে সেটা, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার আম?
হ্যাঁ, এটা আমার আম, এটাই আটি, কিন্তু এখন আটি খেয়েছি, এখন দেশ অন্য দেশ, কথা বুঝতে পারলেন?
কি আম এটি? আঠি আম, মানে গুঠি আম আর কি।
হ্যাঁ,
তো এটা কি দাম হচ্ছে?
এটা দাম হচ্ছে তিন দেশ বলছে যে পনেরোশো ষোলোশো, পাটের দামই হবে না, তাহলে কি হবে বলেন?
তিন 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 তিনটা মেলে পনেরোশো।
হ্যাঁ, তাহলে পাটের দামই হবে না, কি করবো বল?
খাতে কেমন, খাতে কেমন এই আমটা?
হাতে ভালো, ইনশাল্লাহ ভালো।
পাকা আছে? পাকা কই?
পাকা নাই, পাকা নাই, সব কাঁচা, পাকা নাই। আমি টিকটক করা লোক গো কাঁচা
তো পাক না, ঠিক আছে, তো পাকা না থাকলে আপনি তো আম তো বিক্রি হবে না।
না বিক্রি হয়েছে, কাঁচা লিছে যে, কাঁচা লিছে, কাঁচাই মিষ্টি।
ও, কাঁচাই কি মিষ্টি নাকি?
আর এইসব আম খাইলে হুপ হবে বেটা, এইসব আম খাইলে কাঁচা আমার আম যতই থাক, এই আম খাইলে হুপ হবে।
হ্যাঁ, মানে
মানে এই আম অন্য সিস্টেমের আম, বুঝলেন না?
কি বলেন?
আম আমার হবে।
তার মানে বলে যাচ্ছেন যে এই আম খেলে যৌন ক্ষমতা বাড়বে।
হ্যাঁ, yes yes my good very good, no problem never.
তো চাচার নাম কি?
আমার নাম হলো, আগে ছিল বাপ মাই থিয়েছে শেখ, আর স্কুলে পড়তে লেগে থিয়েছে চান মোহাম্মদ।
চান মোহাম্মদ।
ইয়েস,
আচ্ছা, চান মোহাম্মদের বাড়ি কোন জায়গা?
হাটকানপাড়া দুর্গাদহ গ্রামে ঠাকুর উপরে বটের গাছ আছে, আমি টিকটক করা লোক
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তো আপনার এই আম খালে যৌন ক্ষমতা বাড়ে, এটা কি প্রমাণ আছে?
ইনশাল্লাহ।
তাই আপনি খান, খায় কি ক্ষমতা বাড়ে না কমে?
ইয়েস, হ্যাঁ আমি খাই। ক্ষমতা বাড়া মানে কি, আম বহু খাই তো আমি।
আচ্ছা, খায় দেখান তো, একটা কাঁচাই খায় দেখান আসলে কেমন ঘটনা, কি মিষ্টি না পানছি?
না মিষ্টি হবে,
খান, কামড় দিয়ে দেখান,
আম মিষ্টি হবে না তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি। দর্শক দেখতে পাচ্ছেন, কি নাম বললেন?
লাল বোর্ড চান মিয়া,
চান মিয়া। চান মিয়া। তো চান মিয়া আজকে বানেশ্বর বাজারে আম নিয়ে আসছে, এবং কাঁচা আমি কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। আর
এসব আম খাইলে কবে বুঝলেন না?
আর এই আম খেলে নাকি যৌন ক্ষমতা বাড়ে, উনি এটা প্রমাণিত, যে কারণে উনি নিজে কাঁচা আমই খাচ্ছে।
আম একশো বার ভালো। দেখছেন না কাঁচা আম খাচ্ছি।
আর এদিকে কিন্তু অনেক লোক আছে। ভাই আপনারা এই বিষয়ে কি বলবেন, কিছু বলার আছে? ইনি বলছে যে এই আম খাইলে যৌন ক্ষমতা বাড়বে, ঠিক আছে, এবং এটা কাঁচাই খেতে হবে না?
ইয়েস
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এই আম যদি কেউ নিতে যায় তাহলে আপনি দিতে পারবেন?
ইয়েস দিব, এই যে আছে, বাড়িতে দিব।
তাই বাড়ি কোন জায়গায় বললেন?
হাট কানপাড়া।
আচ্ছা হাট কানপাড়া, তাহলে চলে যাবো আমরা, ঠিক আছে? আচ্ছা ইনশাল্লাহ।
পাঁচটা বেটা পাঁচটা। জি তোমাকে আঠে দিয়ে দিছি। বাবা দিয়ে ফেলাইছি আম। মোটা টিভি দাম বললে। হ্যাঁ চাইছি পঁয়ত্রিশশো।
তো দর্শক, আজকে রবিবার দুই জুন দুই হাজার চব্বিশ। তো আজকে ব্যাপক পরিমাণ কিন্তু বাজারে হিমসাগর, প্রচুর পরিমাণে হিমসাগর আম আসছে। তো হিমসাগর বাজারটাই আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। ভাই এই হিমসাগর কার?
আমার ভাই
আপনার? কত দাম হচ্ছে?
ভাই দাম তেত্রিশশো, পঁয়ত্রিশশো, চৌত্রিশশো,
হচ্ছে আপনি কত হলে ছাড় দিবেন?
এখন পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ হলে ছাড় দিবেন। আপনার নিজের গাছের হিমসাগর?
হ্যাঁ,
আহ মাশাআল্লাহ, মোটামুটি ভালোই। এই গাছের বয়স কেমন ভাই?
মেলা ভাই, অনেক
মেলা বয়স, তারপরে তো অনেক বড় বড়। আহ পাকছে তো নাকি?
পাকছে ভাই, করে পাওয়া গেছে।